Bitorbit-এ কীভাবে আমাদেরকে ডিপোজিট করতে হয় সেটা নিয়ে অনেকে কথা বলছিলেন যে একটা ভিডিও তৈরি করার জন্য। আমি আজকে Bitorbit-এ কীভাবে আমরা ডিপোজিট করব, পনেরো ডলার থেকে শুরু করে যত ডলার মনে চায় আপনার এখানে ডিপোজিট করে কাজ করতে পারবেন। তার জন্য সর্বপ্রথম আমরা ট্রাস্ট ওয়ালেটে বা যে কোনো ওয়ালেটে আসবো। দেখেন আমার ট্রাস্ট ওয়ালেট এটা, এখানে আমার দেখেন এই যে পনেরো ডলার বিএনবি স্মার্ট চেইন পনেরো ডলার আছে। আমি একটা পনেরো ডলারের প্যাকেজ আজকে নিয়ে আপনাদেরকে দেখাবো কীভাবে প্যাকেজটা নেবেন। দেখেন আমার ওয়ালেটের ভিতরে কিন্তু ডলারটা, ঠিক আছে, আমি এই ওয়ালেটের ভিতরে ডলার রেখে আমি আমার প্যাকেজটা নিব, ঠিক আছে। আমি যে আপনাদেরকে বলি যে Bitorbit এমন একটা কোম্পানি যেটা একটা ইন্টারন্যাশনালি কাজ চলতেছে বর্তমানে, এখনও লঞ্চিং হয় না, জানুয়ারি মাসে লঞ্চিং হবে, এখন ফ্রি লঞ্চিং চলতেছে। সো এখানের মধ্যে আপনারা যারাই কাজ করবেন ইনশাল্লাহ ভালো একটা কিছু করতে পারবেন। দেখেন প্রথমত আমি Bitorbit-এর যে অ্যাকাউন্ট আছে আমার, আমি Bitorbit-এর অ্যাকাউন্টে প্রবেশ করব। করার পরে আমার তো পনেরো ডলার আমার ট্রাস্ট ওয়ালেটে আছে, ওখান থেকে অটোমেটিক কেটে নিবে ডলারটা অটোমেটিক, কারো অ্যাকাউন্টে বা কারো অ্যাড্রেস কপি করে ওখানে ডলার দেওয়া লাগবে না, ঠিক আছে। আমরা তো অন্য অন্য সিস্টেমগুলোতে কাজ করেছি কি যে আমরা ডিপোজিট করতে গেলে দেখা গেছে কোম্পানির একটা অ্যাড্রেস থাকতো, ওই অ্যাড্রেসের মধ্যে আমাদেরকে ডলারটা ট্রান্সফার করতে হতো বা ডিপোজিট করতে হতো। বাট এখানের মধ্যে এরকম কোনো সিস্টেম নাই। এখানের মধ্যে আপনি জাস্ট ট্রাস্ট ওয়ালেটে বা যে টোকেন পকেট বা যে কোনো ওয়ালেটে ডলারটা রাখবেন, রাখার পর আপনি যে প্যাকেজটা নেবেন এই প্যাকেজের উপরে টাচ করবেন, অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে। আবার এখানে উত্তোলন হচ্ছে অটোমেটিক উত্তোলন, আপনার উত্তোলন দশ ডলার হয়েছে, আপনি টাচ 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 করবেন, উড্রুপে টাচ করবেন, এক সেকেন্ডের ভিতরে আপনার উত্তোলন চলে আসবে। এটা হচ্ছে আমাদের Bitorbit, ঠিক আছে বস। এই দেখেন আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করতেছি, দেখেন এই যে আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে ফেলছি অলরেডি। তো এবার দেখেন আমি একটা প্যাকেজ নিব, এই যে আমার পঁচিশ ডলার যে প্যাকেজটা ছিল, এই যে পঁচিশ ডলারের প্যাকেজটা আমার শেষ হয়ে গেছে, তিন গুণ পেয়ে গেছে, পঁচাত্তর ডলার ইনকাম করে ফেলছি। এই যে নিচে দেখতে পাচ্ছেন যে টোটাল উইথড্রল আমি তেয়াত্তর ডলার এটা থেকে উইথড্রল দিছি, আর এক ডলার সাতাশ সেন্ট জমে আছে, ঠিক আছে। সো এবার আমাকে এটা নতুন করে আবার একটা প্যাকেজ নিতে হবে, সেই জন্য আমি একটা পনেরো ডলারের প্যাকেজ নিব, ঠিক আছে। তাহলে আমি কেন এই যে উপরে আসলাম, আসার পরে এই যে অ্যাক্টিভেশন একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে অ্যাক্টিভেশন, এই যে আর্ন ইনকাম, তারপর এসে মধ্যে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেশন, অ্যাক্টিভেশনের উপর টাচ করবো। করার পর দেখেন এখানে আবার লেখা আছে অ্যাক্টিভেশন, আবার অ্যাক্টিভেশনের উপর টাচ করো। করার পর দেখেন এই যে দেখেন আমার ট্রাস্ট ওয়ালেটের যে ব্যালেন্সটা আছে এটা কিন্তু উপরে দেখাচ্ছে, দেখছেন আপনারা বিষয়টা? এই যে ট্রাস্ট ওয়ালেটের ডলারটা কিন্তু আমার উপরে দেখাচ্ছে, দেখছেন পনেরো ডলার, ঠিক আছে। এটা কিন্তু আমার ট্রাস্ট ওয়ালেটে। সো আমি এখানে পনেরো ডলারের উপরে একটা টাচ করে দিলাম, এই যে নিচে পনেরো ডলার আছে না, পনেরো ডলারের উপরে একটা টাচ করলাম। করার পরে এ দেখেন নিচে অ্যাপ্রুভ নামে একটা অপশন আছে, আমি অ্যাপ্রুভে টাচ করলাম। ওকে, অ্যাপ্রুভে টাচ দেন, কত সুন্দর সিস্টেম বস, একদম নর্মাল একটা সিস্টেম। এই যে অ্যাপ্রুভ উপরে টাচ করার পর জাস্ট অ্যাপ্রুভ উপরে টাচ করে দিলাম, দিয়ে এই যে আমার ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ডটা দিলাম।
ওকে ডান। এই যে এই যে wait your approve, please hold on the success confirmation, ঠিক আছে? এই যে কয়েক সেকেন্ড প্লিজ অপেক্ষা করতেছি, জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করবো প্রসেস নিতে। এই যে ষাট সেকেন্ড বাকি আছে, প্রসেস নিলে আমার প্যাকেজটা অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখেন, এটা অ্যাক্টিভেশন ওয়াজ কমপ্লিটেড সাকসেসফুলি। এই দেখেন আমার অ্যাক্টিভেশনটা কমপ্লিটেড সাকসেসফুল হয়ে গেছে, আমার আইডিতে একটা প্যাকেজ অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে? দেখবেন এটা রিফ্রেশ দিব, দেখবেন আপনারা দেখতে পারবেন যে আমার প্যাকেজটা সাকসেসফুল হয়ে গেছে। সো এভাবে আমরা আমাদের এখানের মধ্যে কিভাবে কি করব, এই যে আমাদের ইয়েটা, এই যে কি বলে এটাকে, যে আমরা এখানের মধ্যে প্যাকেজটা অ্যাক্টিভ করব, আমরা আমাদের আইডির মধ্যে এভাবে আমাদের প্যাকেজটা আমাদের অ্যাক্টিভ করতে হবে। সো সবাইকে ধন্যবাদ। আপনারা এখান থেকে যত ডলার মনে হয় তত ডলারের প্যাকেজ আপনি অ্যাক্টিভেশন করতে পারবেন। অনেকগুলো প্যাকেজ দেখেন এখানের মধ্যে কত লেভেল, পঁচিশ লেভেল পর্যন্ত ইনকাম আছে, ডেইলি স্যালারি আছে, মাসিক স্যালারি আছে, ডেইলি ট্যাক্স ইনকাম আছে, অনেক কিছু বস পাবেন আপনারা এখানে আমাদের বিটোরবিটে, ঠিক আছে? তো এই ছিল মূল ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।